গণ অভ্যুত্থান না হলে আপনারা নির্বাচনের স্বপ্ন দেখতে পারতেন না বলে মন্তব্য করেছেন ncpর আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। তিনি এখানে কোনো দলের নাম নেননি, তবে তাদের সমস্ত বক্তব্যের মূল টার্গেটকে যদি আমরা ধরি তাহলে bnp। তার বক্তব্যের টোনটা এমন যেন তিনি bnpর উপর দয়াপ্রবশত হয়ে একাই এই গণ অভ্যুত্থান করেছেন এবং bnpকে স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছেন। আসলেই কি ব্যাপারটি তাই? ধরেন গণ অভ্যুত্থান যদি না হতো, bnp কি নির্বাচনের স্বপ্ন দেখত? এর উত্তর কি হবে? bnp এমন একটি রাজনৈতিক দল যে দলটি ইতিপূর্বে একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে। তাহলে বলেন তো, bnp নির্বাচনের স্বপ্ন দেখবে না কেন? কারণ bnp জানে রাষ্ট্র পরিচালনার জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার একমাত্র বৈধ পথ হলো নির্বাচন, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য bnpর কতটা আত্মত্যাগ করা লেগেছে এটি তো কারো অজানা নয়। তাদের কতটা হামলা মামলা, জেল জুলুম, নির্যাতন, গুম খুন, কত কি বিড়ম্বনা পোহাতে হয়েছে এটি তো কেউ অস্বীকার করতে পারবেন না। তাহলে কেন বলা হয় গণ অভ্যুত্থান না হলে bnp নির্বাচনের স্বপ্ন দেখতে পারতো না? আরে bnp তো গণ অভ্যুত্থানের আগে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের স্বপ্ন দেখেছিল বলেই এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এই bnp যদি চাইতো তাহলে স্বৈর শাসকের সাথে, শেখ হাসিনার সাথে নেগোশিয়েট করে তারা ভালোভাবে চলতে পারতো, যেমনটা এ পর্যন্ত চলেছে জাতীয় পার্টি। তাহলে bnpও তো এই নেগোশিয়েট করে ভালোভাবে চলতে পারতো। আর bnp যদি শেখ হাসিনার সাথে নেগোশিয়েট করে চলতো তাহলে এই গণ অভ্যুত্থানের কোনো প্রশ্ন কি উঠত? তারা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের স্বপ্ন দেখেছিল বলেই তাদের দলের এত নেতা কর্মীর জীবন দেয়া লেগেছে, এত নেতা কর্মীদেরকে জেল জুলুম অত্যাচার গুম খুনের শিকার হতে হয়েছে। তাছাড়া তারা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের স্বপ্ন দেখে বলেই তাদের যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যাকে বলা হয় আপোষহীন নেত্রী, তাকে দিনের পর দিন, বছরের পর বছর কারাগারে থাকতে হয়েছে। অসুস্থ অবস্থায় তিনি চিকিৎসা করাতে পারেননি, শুধুমাত্র এই একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের স্বপ্ন দেখেছে বলেই। পরিশেষে বলতে চাই, এই সব কিছু হয়েছে কিসের জন্য? bnp একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের স্বপ্ন দেখে, তার একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায় বলে। তাদের শুধু যে এই নির্বাচনটা একটা স্বপ্ন, এই নির্বাচন কিন্তু তাদের কাছে শুধুমাত্র স্বপ্ন নয়, তাদের কাছে এই নির্বাচনটা হলো একটা বাস্তবতা। নির্বাচনকে ঘিরেই তাদের সমস্ত আপোষহীনতা। তাই তো বেগম জিয়া হয়েছেন আপোষহীন নেত্রী।